ও পৃথিবীর মানুষেরা, তোমার অধীনে যারা আছে, তুমি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর তোমার স্ত্রীকে নামাজের কথা বলবে, তোমার সন্তানদেরকে নামাজের কথা বলবে। মেয়ে যদি হয় তাকেও নামাজের উপদেশ দাও, ছেলে যদি হয় তুমি তাকেও নামাজের কথা বলো। কথা বলেন ঠিক কিনা? আমি নিজেই নামাজ পড়ি না, আমি আমার স্ত্রীকে কি নামাজের কথা বলবো? আমি নিজেই তো নামাজ পড়ি না, আমার সন্তানকে আমি কি নামাজের কথা বলবো? কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, নামাজ পড়বে যারা, পরকালে সফলতা পাবে তারা। আপনি যদি নামাজ পড়ে পড়ে কবরে যান, কবরকে আলোকিত করবেন রব্বুল আলামিন। নামাজ পড়ে যদি এই দুন্দিবাড়ি এলাকার মানুষেরা নামাজ পড়ে পড়ে যদি আপনার মৃত্যু হয়ে যায়, কবরটা হবে আলোকিত, হাসর হবে আপনার জন্য কল্যাণকর। আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে বলেন? নামাজের। সেই নামাজ মুসলমান পড়ে না, কথা বলেন ঠিক কিনা? The classification of Muslim, it is not Quran and Sunnah, but in my opinion, আমার চিন্তা, আমার চেতনা, আমার অ্যানালাইসিস থেকে আপনাদের কাছে মেসেজ দিয়ে যায়, মুসলিম তিন প্রকার। কয় প্রকার? একটু জোরে বলেন, কয় প্রকার মুসলিম? মুসলমান তিন প্রকার। এই তিন প্রকার মুসলমানের মধ্যে আমি আপনি কোন কাতারে আছি, এগুলো নিয়ে কথা বলবো ইনশা। সম্মানিত উপস্থিতি, মুসলমানের মধ্যে একদল মুসলমান হচ্ছে সেকুলার মুসলমান। কি মুসলমান? একটু জোরে বলুন, সেকুলার মুসলমান। এই ইংলিশটার অর্থ হচ্ছে ধর্ম নিরপেক্ষবাদ। ধর্ম নিরপেক্ষবাদে যারা বিশ্বাসী, কোনো ধর্ম মানে না, সব জায়গায় যায়, নামাজও তো যায়, দুর্গা পূজাও যায়, লক্ষ্মী পূজাও যায়, সরস্বতী পূজাও যায়, সব জায়গায় যায়। এরা আল্লাহকেও যথাস্থানে মানে না। কথা বলেন ঠিক কিনা? সর্বধর্মং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অবিশ্ববিদং সবেরং যৎকিঞ্চিৎ জগতং জগৎ না অস্ম প্রতিমাস্তি না অস্ম আং শান্তি অং শান্তি নম নম। এগুলো মুসলমান পড়ে না, হিন্দু পড়ে? জোরে বলেন, কোথায় পড়ে? সেই হিন্দুর দুর্গার সামনে গিয়ে বলতেছে আমরা সেকুলারিজম মুসলমান। এদের কাছে শুধু নামাজ আর রোজাটাই ইসলাম, বাকি যে আল্লাহর জমিন আল্লাহর ইসলাম কায়েম করতে হবে, কোরআনের হুকুমত কায়েম করতে হবে, যত নবী রাসূল এসেছেন নবীদের আদর্শ বাস্তবায়ন করতে হবে, এগুলো কথাতে ধর্মনিরপেক্ষবাদে বিশ্বাসী যারা, কোরআন মানে না তারা। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত বন্ধুবর্গ, কি আর বলবো, হায়, নিচে নামা যাচ্ছে না, বুঝে না, ওদিকে আর গেলাম না। সেকুলারিজম মুসলমান যারা, তাদেরকে এই কথাটি মেধা দিয়ে, সেন্স দিয়ে বুঝিয়ে নিন, কোন নবী ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী ছিলেন না। কথা বলেন ঠিক কিনা? প্রতিটা নবী ছিলেন as a lawyer, as a politician, as a socialization। কথা বলেন ঠিক কিনা? প্রতিটা নবী রাসূল এই পৃথিবীতে এসে আল্লাহর বিধিবিধান বাস্তবায়ন করে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আমরাও নবীদের পথে, কোরআনের পথে, রাসূলের পথে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে? একটু জেকের করা যাবে? আপনাদের পবিত্র কণ্ঠগুলো দিয়ে একটু জেকের করুন। আমার আলোচনা নেটে চলতেছে, আপনাদের এই কথাগুলো কিয়ামত পর্যন্ত নেটে ঘুরবে। কিয়ামতের মাঠে মুসিবতের সময় আল্লাহকে বলবো, আল্লাহ, তুমি তো রেকর্ড করছো, করছো, আমরাও রেকর্ড করছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। একটুখানি বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হচ্ছে না, হচ্ছে না রে ভাই, একটু জোরে বলেন। সুবহানাল্লাহ, লা ইলাহা। তোমার যে খেয়ে পরে অবাক হই কেমন করে, তোমার যে খেয়ে পরে অবাক হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, শকর গুজার করি আল্লাহ, সুবহানাল্লাহ।